কথা দিচ্ছি ডক্টর সেনগুপ্ত, আমি দীপাকে ঠিক করে আপনার কাছে ফিরিয়ে দেব। অবশেষে দীপার প্রাণ বাঁচাতে সূর্যের পাশে এসে দাঁড়ালো অর্জুন। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। উর্মির দেওয়া ভয়ঙ্কর ওষুধের রিয়াকশনে সূর্য আবারও কিছু ভুলে যায়, যা ভুল বসে সূর্য তার ভালোবাসার দীপাকে আর চিনতে পারে না। সূর্য আর এই সুযোগটাই ব্যবহার করে। সেনগুপ্ত বাড়ির সবাই, বিশেষ করে ছদ্মবেশী রুডি, উর্মিলা, এরা সবাই মিলে সূর্যকে বোঝায় দীপা একটা ক্রিমিনাল আর দীপা একটা খুনি, দীপার জন্যই তার পরিবার শেষ হতে বসেছে। সূর্য দীপাকে ক্রিমিনাল ভাবতে থাকে। দীপা যখন চারু এবং সূর্যের বিয়েটা আটকানোর জন্য সেনগুপ্ত বাড়ি থাকে, ঠিক তখনই সূর্য দীপার উপর ক্ষিপ্ত হতে থাকে আর রুডি সেই ক্ষিপ্ততার আগুনে জ্বালিয়ে দেয়। সূর্যের হাতে বন্দুক দিয়ে বলে যে নিজের সন্তানকে যদি বাঁচাতে চায়, যদি নিজের পরিবারকে সূর্য রক্ষা করতে চায়, তাহলে যেন দীপাকে শেষ করে দেয়। সূর্যের মাথা কোনোভাবেই কাজ করে না আর সূর্য ওই বন্দুকটা নিয়ে ছুটে যায় দীপাকে গুলি করার জন্য। দীপা যখন সামনে এসে দাঁড়ায় তখন সূর্য দীপার দিকে বন্দুক তাক করে এবং দীপাকে গুলি করে। সূর্যের গুলিতেই মাটিতে লুটিয়ে পড়ে দীপা। তবে দীপাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার পরপরই সূর্য স্মৃতি ফেরে। সূর্যের মনে পড়ে দীপাই তার ভালোবাসা, দীপা কাউকে খুন করেনি, বরং ওই রুডি একটা শয়তান ছিল। সবটা মনে পড়ে সূর্য ভেঙে পড়ে। নিজের হাতে নিজের ভালোবাসার মানুষকে গুলি করে অসহায় হয়ে পড়ে সূর্য। সূর্য দীপাকে নিয়ে ছুটে যায় হসপিটালে, আর সেই হসপিটালের ডক্টর হয়ে থাকে অর্জুন। অসহায়ের মতো দীপাকে নিয়ে হাসপাতালে ছুটে যাওয়ায় সূর্যকে অর্জুন দেখে চমকে যায়। সূর্য চোখে জল ফেলে অর্জুনকে বলে, অর্জুন, আমি আমার দীপাকে নিজে হাতে মেরেছি, আমার দীপাকে বাঁচিয়ে দিন, আমার দীপাকে সুস্থ করে দিন, আমি দীপাকে ছাড়া বাঁচব না। অর্জুন বুঝতে পারে নিশ্চয়ই সূর্য এমন কোনো মানসিক কন্ডিশনে ছিল যে সূর্য ভুল করে ফেলেছে। সূর্য দীপাকে মারার মতো মানুষ নয়, সূর্য দীপাকে ভালোবেসে সারা জীবন ধরে। তাই সূর্য সেনগুপ্তকে বলে, আপনি চিন্তা করবেন না, আমি জানি আপনি কখনোই দীপার ক্ষতি করতে পারেন না, আমি ঠিক দীপাকে সূর্য সুস্থ করে তুলব, দীপাকে সুস্থ করে আপনার কাছে ফিরিয়ে দেব, চিন্তা করবেন না। এই বলে সূর্যকে আশ্বাস দেয় অর্জুন। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও, এভাবে যেন দীপাকে বাঁচাতে পাশে এসে দাঁড়ায় অর্জুন। কমেন্ট করতে।